হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের রান্না হচ্ছে চিত্তবাবু স্টাইলের চিকেন স্টু। চিকেন স্টু বানানোর জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিচ্ছি। এখন আমরা কড়া গরম করে তাতে তেল দিয়ে গোটা গরম মশলা যেমন তেজপাতা, বড়ো এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে করে ভালো করে ভেজে নেব। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক আমাকে এই ভিডিও বানাতে উৎসাহ যোগায়। একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক উৎসাহ যোগাবে এবং আমি পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসতে পারবো। এখন আমরা বাটার দিয়ে দেবো। আমি এখানে আমুলের ছোট্ট যে বাটারের টিক্কিগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করছি, আপনারা বড়ও ব্যবহার করতে পারেন। বাটারটা দেওয়া হলে বাটারটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা কেটে রাখা পেঁয়াজগুলো তেলে লাল করে ভেজে নেব। এরপরে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কাটা চাইলে আপনি নাও দিতে পারেন। যতক্ষণ না পেঁয়াজটি লাল হয়ে আসছে ততক্ষণ আমরা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেলে কিছু রসুনের কোয়া দিয়ে আর একবার ভালো করে ভেজে নেব। এটি ভাজা হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেবো আদা কুচি এবং আর একবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। এখানে মাংসটা ম্যারিনেট বলতে আমি দই টই কিছু দিইনি, শুধু নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মাংসটা হালকা লাল করে ভেজে নিতে হবে। আমাদের মাংসটা প্রায় প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব কাঁচা সবজি যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস, বরবটি এবং আলু। এই সবজিগুলো দিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে নেব যাতে সবজিগুলো ঠিকঠাক করে ভাজা হয়ে যায়। যখন দেখব হালকা লাল হয়ে আসছে তখন আমরা আমুল বাটারের আরেকটি টিক্কি দিয়ে দেব। আমুল বাটারটি দেওয়া হয়ে গেলে আর একবার ভালোভাবে মিশিয়ে নেব যাতে আমুল বাটারটি পুরো চিকেনের উপর ভালোভাবে লেগে যায়। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
সাথে দেব কিছু পরিমাণ হলুদ। এরপরে দিয়ে দেব ঘরে ভেজে রাখা জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সঙ্গে দেব কালারের জন্য এভারেস্টের লাল গুঁড়ো মশলা। মশলাগুলো দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। এইদিকে আমাদের চিকেন স্টুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এতে জল ঢেলে দেব। পরিমাণ মতো জল মেশাতে হবে। একটু বেশি জল মেশাবো, কারণ এটা ফুটতে ফুটতে জলটা অনেকখানি কমে যাবে। জল মেশানোর পরে আর একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পরে ঢাকা খুলে একবার দেখে নেব জলটা ঠিকঠাকভাবে টেনেছে কি না, কম টেনেছে নাকি বেশি টেনেছে। এরপরে আমরা এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেলে আর একবার মিশিয়ে নেব, যাতে গোলমরিচটা পুরো স্টুটার মধ্যেই ভালোভাবে মিশে যেতে পারে। মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য আর একবার স্টুটিকে আমরা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেলে ঢাকা খুলে নেব এবং আর একবার নাড়িয়ে নেব, দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। এখানে আমরা দেখলাম মোটামুটিভাবে ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো নামানোর আগে এখানে আমরা দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিলে সেন্টটা ভালো পাওয়া যায়।
আমাদের স্টু রেডি। এবার আপনি খেতে পারেন রুটি কিংবা বাটার দিয়ে পাউরুটির সাথে। বিশ্বাস করুন, খুবই ভালো লাগবে এবং আমার অত্যন্ত প্রিয় একটা ডিশ। Bye bye.